কাঁঠাল একটি গ্রীষ্মকালীন ফল হলেও অন্যান্য গ্রীষ্মকালীন ফলগুলির তুলনায় এর কদর অনেকটাই কম। কারণ অনেকেই আছেন যারা কাঁচা কাঁঠাল খেলেও পাকা কাঁঠাল খেতে চান না, আবার অনেকেই এটিকে বেশ পছন্দ করে খান। তবে তুলনামূলকভাবে দেখতে গেলে কাঁঠাল পছন্দ করেন না এমন মানুষের সংখ্যাই বেশি। কাঁঠাল গাছের প্রায় প্রতিটি অংশই কিন্তু আমাদের কাজে লাগে, যেমন এর পাতা থেকে কাণ্ড ও কাঁচা কাঁঠাল সবজি হিসাবে এবং পাকা কাঁঠাল ফল হিসাবে আমরা ব্যবহার করি। শুধু এখানেই শেষ নয়, পাকা কাঁঠালের বিচিও মানুষের কাছে বেশ পছন্দের একটি খাবার। এক্ষেত্রে দেখতে পাওয়া যায় যেসব মানুষ হয়তো পাকা কাঁঠাল খাচ্ছেন না, তারাও কিন্তু এর বিচি অবশ্যই বেশ পছন্দ করেই খান। তাছাড়া আজকাল বাজারেও কাঁঠালের বিচি কেজি দরে কিনতে পাওয়া যায়, আর এই বিচিকেও নানান পদ্ধতিতে খাওয়া হয়ে থাকে। এই বিচির টেক্সচার অনেকটাই বাদামের মতন। অনেকে এটিকে তাওয়ায় সেকে চায়ের নাস্তা হিসাবে খেয়ে থাকেন, আবার অনেকেই এটিকে তরকারি বা ভর্তা করেও খান। তবে এটি যেভাবেই খাওয়া হোক না কেন, কাঁঠালের বিচিরও কিন্তু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ এতে পাওয়া যায় প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া এতে রয়েছে থায়ামিন ও রিবোফ্লাভিন। আর এই দুটি উপাদান আমাদের শরীরে শক্তি বাড়ানোর পাশাপাশি নার্ভ সিস্টেম, হৃদযন্ত্র, মস্তিষ্ক, মাংসপেশি প্রভৃতিরও রক্ষণাবেক্ষণ করে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রেও কাঁঠালের বিচির গুঁড়ো ডায়রিয়া ও গ্যাসের সমস্যায় প্রাকৃতিক ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে আসছে, কারণ কাঁঠালের বিচিতে অবস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, যার ফলে ডায়রিয়া বা পেটের অসুখের মতো সমস্যা দূরে থাকে। এই বিচি রক্তে জমে থাকা খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, ফলে হৃদযন্ত্র ভালো থাকে। আর হৃদযন্ত্র ভালো থাকলে স্বাভাবিকভাবেই হৃদরোগের ঝুঁকি কম হয়, ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও দূরে থাকে। এই বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। নিয়মিত কাঁঠালের বিচি খেলে বর্ষা মৌসুমেও বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। নিয়মিত কাঁঠালের বিচি খেলে শরীরে আয়রনের মাত্রা বাড়ে, ফলে রক্তাল্পতার মতো সমস্যা দূরে থাকে। কাঁঠালের বীজ আমাদের চোখের জন্যও বেশ উপকারী, কারণ এতে থাকা ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী একটি উপাদান। যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা এই বিচি নিয়মিত খেলে চোখের যাবতীয় সমস্যা দূর হবে। এছাড়াও এটি রাতকানা রোগও প্রতিরোধ করতে সক্ষম।
উচ্চমাত্রায় প্রোটিন থাকায় এই বীজ নিজেদের ডায়েটে রাখলে তৈরি হবে পেশিবহুল শরীর এবং মিলবে ক্যালোরিও। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের জন্য কাঁঠালের বীজ হতে পারে একটি আদর্শ ডায়েট ফুড। এই বীজ ত্বকের জন্য উপকারী। এটি নিয়মিত খেলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে, ফলে ত্বক হয় তরতাজা। এই বীজ বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। অসময়ে অনেকের ত্বক বুড়িয়ে যায়, তাদের জন্য কাঁঠালের বীজের গুঁড়ো দুধের সাথে মিশিয়ে পেস্ট বানিয়ে সপ্তাহে দুদিন মুখে লাগালেই বলিরেখা দূর হবে। শুধু ত্বকই নয়, এই বীজই চুলের জন্যও বেশ উপকারী। নিয়মিত এই বীজ খেলে চুলের আগা ফেটে যাওয়া রোধ হয়। এছাড়া এতে থাকা প্রোটিন ও আয়রন চুলের জন্য টনিকের কাজ করে। পাশাপাশি কাঁঠালের বীজ মানসিক চাপ কমাতেও সাহায্য করে। তো ফ্রেন্ডস, এই ছিল কাঁঠালের বীজের কিছু উপকারিতা। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।